নমস্কার, আমি নারায়ণচন্দ্র Basak। আমি এর আগে চারটে পোস্ট করেছি, সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস সম্পর্কে ভিডিও পোস্ট করেছি। আজকে তার মাঝে আমি করলাম কর্মধারয় সমাস, সেটা পোস্ট করা হয়ে গেছে। আজকে আবার ঘুরে ফিরে যে অব্যয়ীভাব সমাসগুলো বাকি আছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজকে শুরু হচ্ছে দুটো অর্থে, একটা হবে সাদৃশ্য অর্থে, একটা ক্ষুদ্রতা অর্থে। এর মধ্যে বেশ কিছু মিল আপনারা দেখতে পাবেন, সেই মিলগুলোকেও বলবো আমি। তবে এইখানে দুটো বিভক্তি সম্বন্ধে আমাদের মনে রাখতে হবে, একটা র বিভক্তি আর একটা এর বিভক্তি, এই কথাগুলো থাকবে। তাহলে এখানে লক্ষ্য রাখতে হবে এই যে হ্রস্বইকার, এই যে হ্রস্বইকার, এখানে একটা হ্রস্বইকার, দীর্ঘইকার, এই যে একটা হ্রস্বইকার, এইগুলো, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটার ক্ষেত্রে আমাদের বিভক্তি হবে এই র বিভক্তিটা হবে র বিভক্তি, যখন আমি ব্যাস বাক্য করব। তাহলে এখানে উপদ্বীপ, আমরা জানি দ্বীপ মানে তিন দিকে জল বেষ্টিত ভূভাগ, তাই উপদ্বীপ মানে দ্বীপের সদৃশ, দ্বীপের, দ্বীপের মানে এখানে এর বিভক্তি এইটা যোগ হচ্ছে। তাহলে আমি এইভাবে যে কটা যে কটা ওরকম ভাবে আছে এর বিভক্তি সেগুলো আগে করে নিচ্ছি। দ্বীপের সদৃশ অনুদান, অনুদান মানে যখন আমাদের কোনো টাকা দেওয়া হচ্ছে, কিছু দান করার মতো সেই টাইপের অনুদান মানে দানের, এখানেও দানের সদৃশ। প্রতিধ্বনি মানে যে ধ্বনিটা আওয়াজ হচ্ছে সেটা আরেকবার যখন আওয়াজ হচ্ছে সেটা হয় হয় সেইখানে হচ্ছে, সেটা হচ্ছে প্রতিধ্বনিটা, এটা বলছি না, এই যে উপকথা, এটা বলছি উপকথা কথার সদৃশ, মানে এখানেও র বিভক্তি হবে, এটা হচ্ছে অনুদানের হবে। প্রতিমূর্তি, এটা হচ্ছে প্রতিমূর্তি, এখানে র বিভক্তি প্রতিমূর্তি সদৃশ, এটা দানের। উপাচার্য যেহেতু হস্তরেখা নেই তাহলে এইখানে সন্ধি বিচ্ছেদ করতে হবে, উপযোগ আচার্য, তাহলে এখানে হবে আচার্যের সদৃশ, আচার্যের, এই যে আচার্যের সদৃশ, এখানে আচার্যের হবে আ চয়াকা অন্ত জয়ের ব্যাকা আচার্যের, আচার্যের সদৃশ। ঠিক আছে, প্রতিধ্বনি, তাহলে এখানে হবে ধ্বনির সদৃশ মানে র বিভক্তি হবে। আর অনুধ্যান, অনুধ্যান যেহেতু হস্তরেখা নেই তাহলে এটা হবে ধ্যানের, মানে ধ্যানের, ধ্যানের সদৃশ, এখানে ধ্যানযুক্ত এর, ধ্যানের সদৃশ। উপলক্ষ, যেহেতু হ্রস্বইকার নেই, এটা লক্ষ্যের, লক্ষ্যের ল কয়ে বন্ধন শয়ে জফলা একা র, লোকে লক্ষ্যের সদৃশ। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এই লক্ষ্য বানানটা কি? এই লক্ষ্য মানে হচ্ছে উদ্দেশ্য, এই লক্ষ্য মানে উদ্দেশ্য। আর জফলা না থাকলে সেটা হচ্ছে লক্ষ্য মানে সংখ্যা বিষয় হয়, লক্ষ্য মানে দেখা হয়। তাহলে এই উদ্দেশ্য অর্থে এটা হচ্ছে উপবন, সেটা হবে বনের সদৃশ। উপভাষা ভাষার সদৃশ। এটা কি করে উপভাষা আমরা জানি যে বাংলা ভাষার উপভাষা আছে পাঁচটি, রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, কামরূপী আর বরেন্দ্রী। আবার উপভাষা তাহলে সেইগুলোর মধ্যে যে মানুষ আমরা কথা বলছি আঞ্চলিক উপভাষা, সেই আঞ্চলিক হিসেবে এক এক জায়গায় এক এক রকম বৈশিষ্ট্য, সেইভাবে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। আর ভাষা বলতে অন্যরকম, ভাষা বলতে যে সাধু চলিত কথ্য ওই ভাষাটাকে বলা হয়, যে ভাষাটা সাহিত্যে আমাদের লেখা হচ্ছে। তবে এখনকার সময় উপ আমাদের উপভাষা দিয়েও লেখা হচ্ছে। তাহলে উপভাষা, তাহলে এখানে হবে ভাষার সদৃশ। উপবন তো হলোই। উপাধ্যক্ষ, এইখানে সন্ধি বিচ্ছেদ করতে হবে। তাহলে হচ্ছে অধ্যক্ষের অ ধয়জফলা কয়ে মধ্যস্বয়ে অধ্যক্ষের সদৃশ। বিমাতা, বিটা একটা উপসর্গ। বিমাতা, বি মানে বিগত হতে পারে, বি মাতা হচ্ছে অন্য মাতা হতে পারে। এখানে বলতে হবে বিমাতা মানে মাতার সদৃশ। কি হবে? যে মাতা, যিনি জন্মদাতা, জন্মদাত্রী, তিনি যেরকম আচরণ করেন, মানে ভালো ব্যবহার করেন, ভালোবাসেন সন্তানদের, সেই রকম যখন মাতা হয় সেই মাতাকেই বলা হচ্ছে বি মাতা, মানে মাতার সদৃশ, মায়ের তুল্য যে অর্থে। এবার প্রতিলিপি, যেহেতু র হর্ষইকার আছে, তাহলে এটা হচ্ছে লিপির, মানে র একটা যোগ, লিপির সদৃশ। প্রতিরূপ, এটা যেহেতু হর্ষইকার নেই তার জন্য এটা হবে রূপের, রূপের সদৃশ। উপনদী, দীর্ঘইকার আছে, অতএব এখানে নদীর, নদীর সদৃশ। উপপ্রধান, হর্ষইকার দীর্ঘইকার কিছু নেই, তাহলে এটা প্রধানের, প্রধানের সদৃশ। সদৃশ কথাটা একবার লিখে রাখি, তাহলে পরে বারে বারে আর লিখতে হবে না। উপগ্রহ গ্রহের সদৃশ, প্রতিচ্ছায়া ছায়া সদৃশ, প্রতিলিপি, তাহলে এখানে আসছে যেহেতু হর্ষইকার আছে বা দীর্ঘকার থাকলে পরেই লিপির সদৃশ হবে, বাকিগুলো সব এর বিভক্তি হবে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, তাহলে এখানে যেহেতু পতি আছে তাহলে অন্য র হবে, রাষ্ট্রপতির সদৃশ। এই রাষ্ট্রপতির সদৃশ কিভাবে হয়? মানে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি সম্মান দিক দিয়ে একটু আলাদা। যখন রাষ্ট্রপতি না থাকেন, অনুপস্থিত থাকেন, তখন উপরাষ্ট্রপতি সেই কাজটা করেন, তাই উপরাষ্ট্রপতি সমতুল্য, সেই অর্থে সদৃশ বলা হচ্ছে। উপদেবতা দেবতা সদৃশ, উপসাগর সাগরের সদৃশ, উপবিভাগ বিভাগের সদৃশ। এইখানটায় সঙ্গে এইটার বেশ কিছু মিল আছে, আপনারা দেখতে পাবেন। কিন্তু কি করে সেটা আলাদা হবে, কি করে বুঝবো? ঠিক আছে, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি।
বুঝিয়ে দিচ্ছি, উপবিভাগ মনে হয় ওখানে আছে, উপবিভাগ যাই থাক, ওটা উপবনটা আপনারা দেখতে পাবেন, ওই যে উপবন, এখানে উপবন আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে যে বনের সদৃশ, তাহলে এইখানে হচ্ছে উপবন মানে বন, পাশে যদি বন থাকে বড় বন, তার পাশে ছোট বন মানে জঙ্গল যেটাকে বলা হচ্ছে, মানে অরণ্য, সেই ছোট অর্থে যখন ছোট হয় সেটাকেই উপবন, মানে বনে, এবারে হচ্ছে বন মানে ক্ষুদ্রতা অর্থে। তাহলে কি হবে উপবন, কি অর্থ? ক্ষুদ্র, ক্ষুদ্র বন হবে, এটা হচ্ছে ক্ষুদ্র বন, ক্ষুদ্র বন এই অর্থে হবে, এই অর্থে কোনো বিভক্তি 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 কিছু হবে না, এটা মনে রাখতে হবে। উপ, হ্যাঁ এটা এরকম জায়গায় হবে, এটা হলো না উপস্তর, তাহলে এটা ক্ষুদ্র স্তর, উপজেলা ক্ষুদ্র জেলা, প্রত্যঙ্গ সন্ধি বিচ্ছেদ করতে হবে, প্রতিযোগ অঙ্গ, তাহলে ক্ষুদ্র অঙ্গ, প্রত্যঙ্গ আমাদের মূল যে আমাদের অঙ্গ তার থেকে ছোট অঙ্গকে ক্ষুদ্র অঙ্গ বলা হচ্ছে। ঠিক উপপর্ব, তো ক্ষুদ্র পর্ব, উপপদ পদের ক্ষুদ্র পদ, উপপ্রধান, প্রধান ও উপপ্রধান মানে সমতুল্য, একটু তফাৎ আছে, প্রধান প্রধান মানে উনি থাকবেন, তার পরবর্তী যিনি থাকবেন তাকে, তাকে সেই অর্থে ক্ষুদ্রতা অর্থে মানে তার থেকে পদের পদমর্যাদা ক্ষুদ্র ক্ষুদ্র বলে তাকে বলা হচ্ছে। উপহার, হাড়ের মানে ক্ষুদ্র হাড়, উপহার মানে ক্ষুদ্র অল্প দেওয়া হচ্ছে। উপবিভাগ ক্ষুদ্র, ক্ষুদ্র অর্থে। উপসাগর, সাগর যেমনি বড়, উপসাগর তার থেকে ছোট বলে ক্ষুদ্র অর্থে উপসাগর, ক্ষুদ্র সাগর। উপনদী, নদী, উপনদী ক্ষুদ্র নদীর থেকে যে শাখা, একটা শাখা নদী থাকে আর ছোট নদী থাকে, ক্ষুদ্র নদী, সেই হচ্ছে ক্ষুদ্র নদী। উপজাতি, জাতি তো বিশাল বড়, ভারতবর্ষের চারটি জাতি, হিন্দু জাতি, মুসলিম জাতি, খ্রিস্টান জাতি, তার মধ্যে যে উপজাতি, ছোট যে যে জাতিগুলো আছে আমাদের, তার মধ্যে এটাকে বলা হচ্ছে ক্ষুদ্র জাতি। আর প্রশাখা, শাখাটা অনেকটা বড়, গাছে গাছের ডাল, তার থেকে যে ছোট ছোট বেরোচ্ছে সেটাকেই আমাদের ক্ষুদ্র শাখা বলা হয়। উপগ্রহ, আমরা জানি যে গ্রহ মানে যেটাকে বলা হচ্ছে, তার সঙ্গে যে কৃত্রিম উপগ্রহ বলা হচ্ছে, অত বড় নয় বলে তাকে বলা হচ্ছে ক্ষুদ্র গ্রহ। তাহলে আমরা আমরা যে সাদৃশ্য ও ক্ষুদ্র অর্থে অব্যয়ীভাব সমাস বললাম, এটা নিশ্চয়ই আপনারা বুঝেছেন। যদি কোনো অসুবিধা হয় আমাকে লাইক করবে, করে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।